আজকে আমাকে দেখতে আসছে আমার হবু বরমশাই। আজকের দিনটা আমার কাছে অতি গুরুত্বপূর্ণ বলে তোমাদের সাথে শেয়ার করছি। আমার হবু বরমশাইয়ের বয়স ষাট বছর, তাতে কি হয়েছে? আমার মা পুরা রাইগা গেছে গরমের মধ্যে, আমার মারই পুরা খাটতে লাগতেছে বলে আমার মা বলতেছে ভাগবি এখান থেকে ভাগ। আর এদিকে দেখো চলে এসেছে আমার বরমশাই। হ্যাঁ, আমার বরমশাইয়ের বয়সটা একটু বেশি আর কি, ষাট পঁয়ষট্টি বছর হবে। বয়স বেশি হয়েছে তাই কি হয়েছে, আমার বরমশাই কিন্তু সরকারি চাকরি করে। আমার বরমশাই কিন্তু খুব সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমার বলে আইফোন গিফট করবো। ও মা গো, এখনই এত ভালোবাসা। আর হ্যাঁ, আমার মারে দেখো বাড়িতে অতিথি আইসে বলে বাটিতে মাংস দিছে। এমনি সময় তো আমার খালি বাটিতেই মাংস দেয়, কিন্তু এবার আবার ঢং করে বাটিতে মাংস দিছে। যাই হোক, আর হ্যাঁ, আমার বরমশাইয়ের কিন্তু আরেকটা বউ আছে, মানে আমি বিয়ে হলে দুজন বউ থাকবে আর কি। আমার বরমশাইয়ের ব্যাংক ব্যালেন্স অনেক বেশি, তার জন্য দুটো তিনটে কেন চারটে পাঁচটে বউ রাখতে পারবে। আমার বরমশাইয়ের কিন্তু এতটুকু ক্ষমতা আছে। হ্যাঁ, আমার বরমশাই কিন্তু তার প্রথম পক্ষের বউকেও নিয়ে এসেছে, হ্যাঁ, নতুন বউয়ের বাড়িতে। হ্যাঁ, তাতে আমার কোনো সমস্যা নেই। আর এখানে আমার মা আর আমার সতীন কিন্তু খুব গল্প করছে। আমার মা বলছে আমার মেয়ে কোনো কাজ করে না, আর আমার বরবাবু বলছে তাতে কি হয়েছে, ও এতটাই আমি লাকি না। আর আমার হবু বরমশাই বলছে তুমি কি আমার সাথে সুইজারল্যান্ড ঘুরতে যাবে? ও মাই গড।